আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাজার করতে আসলাম, তো এসে দেখি বড় বড় সব মাছ আর প্রচুর পরিমাণে দাম। কোনটা যে কিনবো সেটা ভাবতে ভাবতে সময় পার হয়ে যাচ্ছে। তো এই মাছটা ছিল 8 কেজি ওজন, রুই মাছটা অনেক বড় ছিল। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় নিয়ে যাবো এক সময় এসে। এখন অবশ্য এত টাকা নাই তাই নিতে পারলাম না, আমি অন্য একটা মাছ নিয়ে চলে আসছি আর চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর এই তো দেখেন লাউ দিয়ে চিংড়ি মাছ খাওয়ার জন্য আমি আসলে ওখান থেকে পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসছি, আর অন্য দোকান থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে আসছি, লাউ কিনে নিয়ে আসছি। তো এখন লাউ রান্না করব, এই যে লাউ কাটতেছি। ইচ্ছা ছিল ইলিশ মাছ কেনার, তো ইলিশ মাছের অনেক দাম, তাই ভাবলাম যে না এখন ইলিশ মাছ কেনা যাবে না, পরবর্তীতে কিনবো। এখন আমার এই চিংড়ি মাছটা ইলিশের স্বাদ গ্রহণ করে খেয়ে। তো এখানে আমি এই যে চিংড়ি মাছ নিয়ে আসছি, ঢাকা শহরের থেকে আর টাটকা চিংড়ি কী আর পাবো, যাই পাইছি আলহামদুলিল্লাহ, চলবে মোটামুটি। তো ধুয়ে চিংড়ি মাছটা সুন্দর করে কেটে কুটে নিব পরিষ্কার করে। আসলে আমার তো ভিডিও শ্যুট করা হয় না সারাদিন ওভাবে করে, তারপর যেটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো বলে একটু করে শ্যুট করে নিয়েছি। আর এখানে লাউ কাটাও হয়ে গেছে। ওই যে বলছিলাম আমি পাঙ্গাস মাছ নিয়ে আসছি, বড় সাইজের একটা, অনেক বড় ছিল মাছটা। দেন যে কাটছে ও একদম ছোটো ছোটো করে পিস করে ফেলছে, দেখেন কাটার কাজ দিয়ে একদম কেটে ফেলছে। তো এই যে দেখেন এখানে মাছ রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে। আর এখানে আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, তার যত গল্প আছে সব আমার সাথে সে করতেছে, সেগুলো সারাদিন বকবক করবে, আমাকে নিয়ে বলবে। তো এগুলোই ভালো লাগে আমার কাছে, সে তার গল্পগুলো আমার কাছে বলে সব সময়, আমার কাছে ভীষণ ভালো লাগে। কি হয়েছে না হয়েছে, কেমন কাটছে, দেখেন কত কথা বলতেছে মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন। আর একটু শোনাই আপনাদের কি বলতেছে সে এখানে।
তো আপা একটু ধুয়ে দাও গ্লাসটা আমার।
খাবা না এদিকে, খাবা না, বোতল দিয়ে খাবা না?
না, গ্লাসে করে, গ্লাসটা ধুয়ে দাও।
এই শোনাও, পরীক্ষার অ্যাডমিট কার্ড দিছে?
হ্যাঁ।
অ্যাডমিট কার্ড দিছে?
হ্যাঁ।
দেখো।
এখানে?
কে দিয়ে দিছে এখানে? তুমি রাখছো?
না।
তাই?
আমি নিজে রাখছি একটু ইচ্ছে করে।
এই হুজুর, খাবার সামনে আসলে কি দোয়া পড়তে হয়? না পড়ে খাচ্ছ?
হ্যাঁ।
বলো কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বারিক।
বারিক লানা।
আল্লাহুম্মা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ও ভাই একসাথে আসলা? দেখি মাছ। পাঙ্গাস মাছ ভাজা হচ্ছে, লাউ মাংস দিয়ে রান্না হয়েছে।
এই দেখো মাংস।
মাছ কি ভাজা হয়েছে না লাগবে?
না, আটটু হলে ভালো হইতে।